নমস্কার, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি। এই যে আজকে সারাদিনের একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। এখন সকাল প্রায় 7টা বাজে। সকালে স্নান করে ফ্রেশ হয়ে তারপরে এই যে সিঁদুর টিঁদুর পরে তারপরে চলে আসলাম এক কাপ চা বানাতে। আর যার বাবা খুব সকাল সকালই চলে যায় অফিসে, আর যার বাবা চলে গেছে। সকালে রান্না করছিলাম, সকালে ওটস করছিলাম, তো সেটা খেয়ে চলে গেছে অফিসে। আর এখন আরজাকেও ঘুম থেকে তুলছি, তুলে ওই যে খেলা করতেছে ও, আর আমি এক কাপ চা বানাতে চলে আসলাম। চা বানিয়ে চাটা খেয়ে তারপরে আর কি টুকটাক কাজগুলো সেরে তারপরে রান্নাটা বসাবো দুপুরের। তো চাটা খেয়ে টুকটাক কিছু কাজকর্ম করে নিয়েছিলাম, পূজা দেওয়া, টুকটাক ঘর গোছানো, তরি তরকারি কাটা। তারপরে এখন প্রায় 11টা বাজে। তো একটু দুপুরে ভাবছি পোলাও করব আর কাতলা মাছ দিয়ে কালিয়া করব। তো এই যে পোলাওটা বসিয়ে দিছি, ভেজে চালটা ভেজে তারপরে কাঁচা ঝাল আর একটু লবণ একটু মিষ্টি দিয়ে ঢেকে দিছি। তারপরে এই যে মাছগুলা ভেজে নিচ্ছি। আসলে মাছটা প্রথমে একেবারে সব দেওয়াই ভুল হয়ে গেছে, পরে তো উল্টাতেই পারতেছিলাম না, তারপরে আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিছি। তো মাছগুলা ভাজা হয়ে গেলে তারপরে কালিয়া করব, মাছের কালিয়া যেটা বলে। এক আপু আমার কাছে জানতে চেয়েছিলেন যে পেঁয়াজ রসুন ছাড়া রান্না করি কেমন লাগে, পেঁয়াজ রসুন কেন দিই না। আসলে এক একজন মানুষের খাওয়াটা এক এক রকম হয়, পেঁয়াজ রসুন ছাড়াই আমার মনে হয় ভালো লাগে জিনিসটা। তো জিরা, তেজপাতা সব কিছু ফোড়ন দিয়ে তারপর তাতে একটু টমেটো দিছিলাম, আদা দিছিলাম, সেগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে মশলাটা তারপরে তাতে জল ঢেলে দিছি। জল ঢেলে তারপরে একটু কষা হয়ে গেলে তাতে আগে থেকে সিদ্ধ করে রাখছি আলু। আমি যে কোনো তরকারি রান্নায় তরকারিটা আগে থেকে সিদ্ধ করে নিই প্রেশার কুকারে, এতে তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর গ্যাসও কম খরচ হয়। তো এই যে এটা সিদ্ধ করে নিছি, নিয়ে ভালোভাবে আলুটা একটু কষিয়ে নিছি তেলে মশলার ভিতরে। তারপরে তাতে মাছগুলো দিয়ে দিলাম, আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটাবো, 10-15 মিনিট ফুটালেই হয়ে যাবে। তো এই যে এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আরজা বুড়িকে খাওয়িয়ে নিছি, ওকে খাইয়ে দিয়ে দুপুরে একটু ঘুম পাড়াইছিলাম। দুপুরে একটু ঘুমাইতে চায় না, তো অনেক জোর জবরদস্তি করে ঘুম পাড়াতে হয়, আর না ঘুমালে বড্ড জ্বালাতন করে। তো তারপরে বিকালবেলা এখন প্রায় 4:30 বাজে, তো গেছিলাম একটু বাইরে পার্কে। তার তো বিকাল হলেই পার্কে যাওয়া লাগে, না গেলে কান্নাকাটি শুরু করে। তো এই যে একটু বিকালবেলা গেছিলাম পার্কে। তো ওই যে আরজা বুড়ি এইটা খুব পছন্দ করে, এই যে কী বলে এটারে, এই যে উঠতে হয় বেয়ে বেয়ে আর এখান থেকে স্লিপ খেতে হয়। তো আমিও উঠতে দেই, আসলে এটা নিচে বাউন্সার টাইপের, তো পড়লে খুব বেশি ব্যথা লাগে না, আর না হলে দোলনা টোল্লা যেগুলো আছে স্লিপার, ওগুলাতে পড়লে প্রচণ্ড ব্যথা লাগে, আমার ভয়ও লাগে কি জানি পড়ে না যায়। তো তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকারও হয়ে আসছিলো, আর যেহেতু শীতকাল পড়ে গেছে সবাই চলেও যাচ্ছিলো দ্রুত। এখন 7টাও বাজেনি, তার মধ্যে ফাঁকা হয়ে গেছে। তো এই যে চলে আসছি। তো আর যার বাবা অফিস থেকে ফিরে আসছে, তো বললো যে রাত্রে রুটি করতে হবে না, সবজি দিয়ে নুডলস রান্না করো, সেটা করো, তেল খুব কম দিবা। তো আমি দেখলাম ফ্রিজে অনেক সবজি আছে, তাই ভাবলাম সবজি দিয়ে নুডলসটা রান্না করি, এটা খেতেও ভালো লাগে আবার হেলদিও। তো এই যে সব রকম সবজি যা ছিল বাসায় আর কি, একটু গাজর দিলে আরও বেশি ভালো হয়, গাজর ব্রোকলি এসবগুলো দিলে আরও ভালো হয়, তো আমার বাসায় ছিল না। ফুলকপি, টমেটো, পেঁয়াজের কালি যা ছিল আর কি সবগুলো দিয়ে সবজিগুলো আর কি ভেজে নিছি। আর পাশে একটা চুলাতে আমি নুডলসটা সেদ্ধ করতে দিছিলাম।
তো সেগুলো ভাজা হয়ে গেলে একটু ডিম দিছিলাম, ডিমটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে নুডলসগুলো আগে থেকে তো সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিছিলাম। তো তারপরে সেই নুডলসগুলো দিয়ে দিছি। নুডলসগুলো এবার অল্প আছে, হালকা 1-2 মিনিট ভাজা ভাজা হয়ে গেলে তো লাবিয়ে দিছিলাম। তো খেতে খুব সুন্দর হয়েছিল, সামান্য একটু তেল দিছিলাম। আর এই যে খেরাই দিয়ে রাত্রে এটাই খাইছি, আর বেশি কিছু রান্না করিনি। তো তারপরে দুজন খাওয়া দাওয়া করে, আর আর্যাবুড়িও খাইছিল। আসলে আর্যাবুড়ি এটা পছন্দ করে না, ওকে নুডলস সিদ্ধ করে দিতে হয়, যে স্যুপ টাইপের। তো ওকেও একটু দিছিলাম সিদ্ধ করে ম্যাগি নুডলসটা, আর আমরা এই যে ভাজা নুডলসটা খেয়েছিলাম। তো তারপরে ওকে একটু দুধ দিছিলাম, দুধ টুধ খেয়ে ও ঘুমাইতে চলে গেছে। ওর বাবা বললো যে আমি ওরে ঘুম পাড়িয়ে দেই, তুমি এদিকে থাকো। তো বাবা ঘুম পাড়িয়ে দিছিল, আর আমি এদিকে প্লেট প্লেট রেডি করতেছিলাম আমাদের খাওয়ার জন্য। তো এই যে আজ এই পর্যন্তই ভ্লগ, কেমন হলো জানাবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, ভালো থাকবেন।